কাকা হ্যাপি নিউ ইয়ার, কেমন আছো বলো? খুব ভালো আছো। আজকে কি রেখেছো, কি রেখেছো এগুলো? দেশি না রিয়াজি? আজকে রিয়াজি। আচ্ছা বন্ধুরা দেখুন রিয়াজি। রেট কি আছে কাকা? 850, 850 টাকা করে রিয়াজি, একেবারে নিউ ব্যারাকপুরের সেরা mutton, সেরা mutton. নিতে হলে চলে আসতে হবে কোথায়? নিউ ব্যারাকপুর থেকে একটু এগিয়ে এসে রামকৃষ্ণ পাঠাগার অপোজিট সাইডে কাকার দোকান। দেখুন কাটিং হচ্ছে, কি কালার কাকা, কি কালার, অসাধারণ কালার রিয়াজি mutton, কিন্তু লাল টুকটুক টুকটুক করছে একেবারে,
পেছনের পা ভালো হবে,
দারুণ। কাটো
তথাস্তু।
দেখি সব দত্তপুকুরের কাকা?
এগুলো না, এইগুলো হচ্ছে বেলডাঙা, বেলডাঙা, বেলডাঙা,
কোথাকার? বেলডাঙ্গা। আচ্ছা মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ বেলডাঙ্গার। আজকে
গত মঙ্গলবার কি হয়েছিল?
আজকে লোকাল নেই। কাটো কাটো কাটো।
মাল আসছে না,
দেখুন বন্ধুরা একেবারে দারুণ mutton, দারুণ mutton, মাটনের কালার দেখুন সুন্দর।
আমার নামটা খারাপ হলো এই আর কি।
হ্যাঁ মাঝে মধ্যে কাকা আবার মাঝে মধ্যে অ্যাবসেন্ট করে, কাকা আবার অ্যাবসেন্ট দিয়ে দেয় মাঝে মধ্যে।
এটা লাগবে না, এটা
কাটো। আমিও এসে ঘুরে গেছি কাকার মাঝখানে না একদিন। হ্যাঁ
450 টাকা দিল।
সুন্দর হয়ে গেল বন্ধুরা। যদি দরকার হয় চলে আসতে পারেন নিউ ব্যারাকপুর রামকৃষ্ণ পাঠাগারের অপোজিট সাইডে।
আবার হয়ে গেল, 100 হয়ে গেল।